Hello everyone, welcome to Rimpa's Cooking School. চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো যেহেতু এখন শীতের সিজন, জলপাই তো অবশ্যই উঠেছে বাজারে। তো আমার এখানে তো প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, এখন একটু দামও কমেছে, তো সেই জন্য ভাবলাম একটু আচার করে ফেলি। আর সেই জন্য হচ্ছে আমি বাজার থেকে বড় সাইজ দেখে আমি এক কেজির মতো জলপাই এনেছি। এখানে এক কেজি আছে। আমি ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিব। এদিকে হচ্ছে আর একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে কিছু শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন, আর সেই সাথে হচ্ছে একটুখানি জিরা দিয়ে ভালো করে টেলে নিব। আর এই মশলাটা দিয়ে হচ্ছে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব আজকে। তো ওইদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক। আর এদিকে হচ্ছে আমি ঢাকনাটা তুলে দেখছি, এখানে কিন্তু এখনও জলপাইটা সেইভাবে সিদ্ধ হয় নাই। আমি আরও দুই মিনিটের মতো রেখে দিব। এই তো আমি প্রায় আরও দুই দুই মিনিটের পর মতো রাখার পরে হচ্ছে এরকম জলপাইগুলো ফেটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন মনে হচ্ছে একদম বেশি সিদ্ধ হয়ে গেছে, তবে সমস্যা নাই, আমরা হচ্ছে এটাকে এখন ছেঁকে নিব, জল ছেঁকে নিব। আর এইদিকে হচ্ছে এখন মশলাটাকে আমি একটু গুঁড়া করে নেব। আমি আধা ছেঁচা করে নেব, মানে একদম মিহি করে গুঁড়া করব না। চাইলে ব্লেন্ডারে করতে পারো সবাই, তবে আমি এটার মধ্যে করতেছি। আর এই যে এইদিকে হচ্ছে আমার জলপাইগুলো কিন্তু এখন বেশ গরম। আমি জাস্ট জলগুলো ছেঁকে নিয়ে এখন হচ্ছে সাথে সাথেই হচ্ছে জলপাইগুলো একটু ভেঙে দিচ্ছি, যাতে করে আমার আচারটা বানাতে সুবিধা হয়। তো সেই জন্য আমি এভাবে একটু ভেঙে দিলাম। এখন একটা কড়াই বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি বেশি তেল দিব না এই আচারে। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন, আর সেই সাথে দিয়ে দেব হচ্ছে দুইটা শুকনা মরিচ, মানে একটা শুকনা মরিচ হচ্ছে আমি দুই ফালি করে দিয়ে দিচ্ছি, আর একটু তেজপাতা। আর সেই সাথে দিচ্ছি আমি রসুন, থেতো করে রাখা রসুন। আমি এখানে বড় রসুনটা দিয়েছি, আমার কাছে ছোট রসুনটা ছিল না, মানে দেশি রসুনটা। সবাই চেষ্টা করব হচ্ছে আমরা দেশি রসুনটা দিয়ে রান্না করার জন্য, সেক্ষেত্রে ঘ্রাণটা আরও বেশি সুন্দর হবে। এখন হচ্ছে আমি এটা একটু ভেজে তারপরে হচ্ছে জলপাইগুলো দিয়ে দিচ্ছি।
এই তো একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। আর চিনিটা হচ্ছে নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে, কে কতটুকু মিষ্টি খাবে অথবা কে কতটুকু টক খাবে সেই পরিমাণ বুঝে হচ্ছে মিষ্টিটা অ্যাড করতে হবে। চাইলে এখানে কিন্তু গুড়ও ব্যবহার করা যায়, তবে আমি আজকে চিনি দিয়ে বানাচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটুখানি আদা কুচি দিয়ে দিব। আমি আদাটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে চাইলে তোমরা গ্রেটার মেশিন না থাকলে সেক্ষেত্রে হচ্ছে পাটায় বেটে তারপরে ব্যবহার করতে হবে। একটুখানি আদা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে। সামান্য পরিমাণে আমি দিয়েছি, তবে হ্যাঁ আদাটা কিন্তু খুবই সাবধানে দিয়ে নাড়তে হবে, কারণ আদাটা যেন কোনোভাবেই লেগে না যায়, সেক্ষেত্রে কিন্তু তিতা হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করে রাখা যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ জাল করে এই যে এরকম হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, আরও শুকিয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি আরও একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আচারে একটু বিট লবণ দিলে খুবই ভালো লাগে খেতে। আমি ঝাল, লবণ, মিষ্টি সব আমার প্রয়োজন মতো আমি দিয়েছি, যে যার মতো করে আচারটা তৈরি করবা। আর সব শেষে সামান্য পরিমাণে একটুখানি কাঁচা সরিষার তেল দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে আচারের আসল ফ্লেভারটা পাওয়া যাবে। সরিষার তেলটা লাস্টে একটু না দিলে কোনোভাবে আচার আচারের ঘ্রাণটা আসবে না। তো আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম আর তৈরি হয়ে গেছে আমার আচার। আর এই আচারটা একটুখানি ধরো এক দুই ঘন্টার মতো রেখে দিলে আরও জমে যাবে, একদম শক্ত হয়ে যাবে। তো আমি হচ্ছে সাথে সাথেই পরিবেশন করতেছি তোমাদেরকে দেখানোর জন্য, এটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো এই সুন্দর টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এটা সংরক্ষণ করতে চাও তারা কিন্তু চাইলে এখানে একটু ভিনেগার অ্যাড করতে পারো, মানে রান্না করার সময়। আমি কোনো ভিনেগার দিইনি, কারণ হচ্ছে আমি এটা আমার পাঁচ দিনও যাবে না, তো সেই জন্য হচ্ছে আমি কোনো ভিনেগার অ্যাড করি নাই। সো আজকের রেসিপি এখানেই শেষ।